রমজান আসলে শুরু হয় তারাবি নিয়ে, আট রাকাত নাকি বিশ রাকাত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা সালাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদ নামাজের অধ্যায় উল্লেখ করেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে জিজ্ঞেস করা হইল, আল্লাহর নবীর রাতের নামাজ, রমজানের নামাজ, রমজানের রাতের নামাজ কেমন হইত? রমজানের রাতের নামাজ কেমন হইত? কত রাকাত হইত প্রশ্ন নয়, কেমন হইত ধরন সম্পর্কে প্রশ্ন। হযরত আয়েশা জবাব দেন, তো রমজান এবং রমজানের বাইরে বাকি এগারো মাস সবসময় রাতের নামাজ আট রাকাত হইত, তেরো রাকাত হইত, এগারো রাকাত হইত, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির। এটা বুখারী শরীফের বর্ণনা। রমজান এবং রমজানের বাহিরে বাকি আরো এগারো মাস এগারো রাকাত হইত, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির, এই এগারো রাকাত পড়তেন। এবার একটু চিন্তা করে দেখুন। এরপর তিনি বলতেছেন যে প্রথমে এক নিয়তে চার রাকাত পড়তেন। এই চার রাকাত কত লম্বা, কত সুন্দর করে পড়তেন জিজ্ঞেস করবে না। লা তাসআল আন হুসনে হিন্না ওয়া তুলে হিন্না, কত লম্বা হইতো, কত সুন্দর হইতো জিজ্ঞেস করবে না। এরপরে আরেক নিয়তে আরো চার রাকাত পড়তেন, এই হয়তো আট রাকাত। এরপর পড়তেন তিন রাকাত, এটা হইতো বিতির। এ হইল মূল হাদিস। এবারে আসুন, তারাবির নামাজ আহলে হাদিস বা এরা একসাথে চার রাকাত পড়ে না দুই দুই রাকাত করে পড়েন? দুই রাকাত পড়ে। তো যে হাদিস দিয়ে আট রাকাতের দলিল দিতেছেন, এই হাদিসে তো এক নিয়তে চার রাকাত করে পড়ার কথা, আপনারা দুই রাকাত করে কেন পড়েন? এক। দুই নম্বর, তার রমজানের বাইরে এগারো মাস আহলে হাদিস ভাইরা তারাবি পড়েন কিনা? পড়েন না, শুধু রমজানে পড়েন। তো যে হাদিস দিয়ে আট রাকাতের দলিল দিতেছেন, এই হাদিসে তো রমজান এবং রমজানের বাইরে এগারো মাসের কথাও আছে। তো বাকি এগারো মাস তারাবি কেন পড়ান না, ছাড়লেন কেন? এগারো মাস ছাড়লেন, এক মাস ধরলেন, হাদিসের উপরে আমল হইল? হইল না। দ্বিতীয়ত ইমাম বুখারী এটা বোঝেননি, উনি তাহাজ্জুদ অধ্যায় কেন হাদিসটি আনলেন? বোঝা গেছে ইমাম বুখারীও জানেন এটা তাহাজ্জুদের নামাজ, এটা তারাবির নামাজ নয়। বাকি এগারো মাসে আমরা তাহাজ্জুদ পড়ি, রমজানও তাহাজ্জুদ পড়ি, তারাবি ভিন্ন, তাহাজ্জুদ ভিন্ন। তো তারাবি হবে বিশ, তাহাজ্জুদ হবে আট। এবার আসুন বিশ রাকাত কেন পড়ি? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তার সংকলিত হাদিসের কিতাব আল মুসান্নাফ হাসান সূত্রে হাদিস উল্লেখ করেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তারাবির নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়তেন। এর অনুসরণে সাহাবায়ে কেরাম বিশ রাকাত পড়তেন, এর অনুসরণে আইম্মায়ে মুজতাহিদিন বিশ রাকাত পড়তেন। এমনকি ইসলামের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত মক্কায় মোকাররমা এবং মদিনায় মুনাওয়ারা সবসময় বিশ রাকাত হয়ে আসছে, আট রাকাত জীবনে একবারও হয়নি। এই যে করোনার কারণে বিভিন্ন পাবন্দি, তারপরও আট রাকাত হয়নি, কোথাও কোথাও দশ রাকাত হয়েছে।
তো মক্কা শরীফে আট রাকাত হয়নি, মদিনা শরীফে আট রাকাত হয়নি, ইসলামের এই পনেরোশো বছরে কখনো আট রাকাত হয়নি, আর আমি মধ্যখানে আট রাকাত নিয়ে আসলাম। তাহলে বোঝা গেছে আট রাকাত আসলে তারাবি নয়, এটা হলো তাহাজ্জুদ, বিশ রাকাত একটা হলো তারাবি।
এই জন্য এই মাসে যারা তাহাজ্জুদ পড়েন না তারা তাহাজ্জুদের নামাজ আদায় করবেন এবং মানবতার সেবা যতটুকুন সম্ভব মানবতার জন্য সেবা করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন। প্রত্যেক নামাজের পরে নামাজগুলো বা জামাত আদায় করবেন, তারাবির নামাজে যাবেন, আট রাকাতের পিছনে না পড়ে বিশ রাকাত নামাজই পড়বেন। বিশ রাকাতই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুন্নতকে বাধ্যতামূলক করে দিয়েছেন। আর রাসূলুল্লাহ বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেটা বলি, আমি যেটা করি আর আমার সাহাবীরা যেটার উপর ঐক্যমত পোষণ করেছে তোমরা ওইটার উপরে থাকো। একজন সাহাবীও এই বিশ রাকাত তারাবির ব্যাপারে দ্বিমত পোষণ করেন নাই। সুতরাং বিশ রাকাত তারাবির নামাজি পড়ুন, জামাতে পড়ুন, ঐক্যবদ্ধভাবে পড়ুন। আর শেষ রাত্রিতে সেহরিতে ওঠা যখন উঠবেন ওইটা ওই সময়টায় তাহাজ্জুদের নামাজ সারা বছর তো পারেন না অনেকে, এই সময়টা তাহাজ্জুদটাও আদায় করে নিয়েন।
যেই সমাধান কোরআনে পাওয়া যায় এই ব্যাপারে দ্বিমত করার অধিকার নাই, যেই সমাধান হাদিসে পাওয়া যায় এই ব্যাপারে দ্বিমত করার অধিকার কার? আর যে ব্যাপারে মুস্তাহিদ ইমামগণের ইজমা হয়ে যায় এই ব্যাপারে কোনো আলেমের দ্বিমত করার অধিকার নেই। এতক্ষণে আমরা কার ইজমার উদাহরণ বুঝলাম? সাহাবায়ে কেরাম। ইজমার দ্বিতীয় স্তর হলো মযহাবের ইমামগণের ইজমা। দ্বিতীয় স্তর হলো মযহাবের ইমামগণের ইজমা। মযহাবের ইমামগণের যত ব্যাপারে ইজমা হয়েছে এর মধ্যে একটা ব্যাপার হলো তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। এই ব্যাপারে চার মযহাবের ইমামের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, হানাফি মযহাবের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, শাফি মযহাবের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, মালিকি মযহাবের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, হাম্বলি মযহাবের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। তাহলে তারাবির নামাজ কমপক্ষে বিশ রাকাত। ইসলামের এই বিধান পেলাম কোথায়? মুস্তাহিদ ইমামগণের ইজমায়। এই ইসলামের এই বিধান পেলাম কোথায়? হ্যাঁ, মুস্তাহিদ ইমামগণের ইজমায় পেলাম। এর থেকে কম কোনো তারাবির নামাজ নাই। কিন্তু সমস্যা হলো আমাদের সমাজে কিছুদিন যাবৎ কিছু মূর্খ পণ্ডিতের আবির্ভাব হয়েছে। কি পণ্ডিত? মূর্খ পণ্ডিত। মূর্খ কিরকম? জীবনে কোনোদিন কোনো উস্তাদের কাছে কোরআন হাদিস পড়ে না, শিখে না, এই জন্য মূর্খ। পণ্ডিত কেন? কিছুদিন সৌদি আরব চাকরি করিয়া, কিছুদিন কুয়েত চাকরি কইরা, কিছুদিন কাতার চাকরি কইরা বাংলাদেশে আইয়া কয় কয় সহি হাদিসে আছে তারাবির নামাজ আট রাকাত। এই তুই কি জানোস রে সহি হাদিস?
বলেন হে সহিহ হাদিস পড়ে গেছে।
বাংলাদেশের বেশিরভাগ মসজিদগুলোতে যেহেতু বিশ রাকাতের সালাতুত তারাবি হয়, আমরা সাজেস্ট করি যে আপনারা বিশ রাকাত সালাতুত তারাবি আদায় করুন। অসুস্থতাজনিত কোনো কারণে কারো যদি কম পড়তে হয় সেটা ভিন্ন ব্যাপার, তবে আমরা বিশ রাকাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকি। যেহেতু এটা আবাদতের মাস, যত বেশি আবাদত করা যায় ততই এটা কল্যাণকর। তো সেক্ষেত্রে রাকাত বিতর্ক আপনাদেরকে এড়িয়ে চলা উচিত। রমাদান আসলে আমাদের মধ্যে এই শয়তান এই বিষয়টাকে উস্কে দেয় যে তারাবির সালাতকে আট রাকাত না বিশ রাকাত নাকি বারো রাকাত। সো তারাবির সালাত ধীরস্থির ভাবে আদায় করুন, রাকাত বিতর্ক এড়িয়ে চলুন। এটা হচ্ছে একটা বড় ফিতনা। কত রাকাত আপনি পড়বেন আপনার সাধ্য অনুযায়ী আপনি পড়ুন। আমরা বিশ রাকাতের কথা সাজেস্ট করি, তবে রাকাত বিতর্ক বিতর্কে জড়ানো আমাদের কখনোই উচিত হবে না।